আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
তো হ্যালো বাংলার খবর চ্যানেলের বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের কিছু খবরাখবর নিয়ে চলে এলাম। আচ্ছা, বাংলাদেশ কেন সারা পৃথিবীতেও এরকম একটি মিটিং এর আগে দেখা যায়নি, বিষয়টা কি? দেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সঙ্গে সেনাপ্রধানের মিটিং, কি অদ্ভুত না? আমার তো জ্ঞানত কোনো দেশে এই ধরনের ঘটনা হয়েছে বলে জানি না। আপনি যদি জানেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই মিটিং নিয়ে খুব গুরুত্বপূর্ণ আলোচনা আছে। এছাড়া ভারত, রাশিয়া এবং চায়না একসাথে কিন্তু আজ মিটিংয়ে বসেছে। অনেক কিছু আলোচনা, তাতে থাকবে ডোনাল্ড ট্রাম্প, আমেরিকা এবং অবশ্যই বাংলাদেশ। কারণ বাংলাদেশে বা বাংলাদেশের ভূখণ্ডে আমেরিকা দাপাক, এটা যেরকম রাশিয়া চাইবে না, সেরকম চায়না চাইবে না, আর ভারত তো চাইবেই না। তার কারণ বাংলাদেশের ভূখণ্ড আর ভারতের ভূখণ্ড দুটো একটা সময় একই ছিল, ভারতীয় ভূখণ্ড। কিন্তু উনিশশো সাতচল্লিশের পর পূর্ব পাকিস্তান, একাত্তরের পর বাংলাদেশ, সেটি আলাদা একটি দেশ। তবে তার যে কাঠামো গঠনতান্ত্রিক, তাতে ওতপ্রোতভাবে ভারতের মাটি জড়িত। কারণ maximum maximum ninety six percent border Bharat আর বাংলাদেশ তাদের মধ্যে শেয়ার করে থাকে। তাই বাংলাদেশ ভারতের কাছে ভূ রাজনৈতিক ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। আর সেই রকম একটি জায়গায় আমেরিকা এবং পাকিস্তান এসে বাসা বাঁধুক, তাদের ভূখণ্ড ব্যবহার করুক, এটা কখনোই ভারত চাইবে না। চীনও চাইবে না যে আমেরিকা এখানে তার স্থাপত্য কিছু বানাক, দাদাগিরি করুক। আর রাশিয়া তো বরাবরই টক্কর দিয়েই এসেছে আমেরিকাকে। এই সব কিছুর শুরুতে আজকে একটা অদ্ভুত খবর দিয়ে শুরু করব, সেটা sheikh hasina কেন্দ্রিক। আচ্ছা, পাগলা মসজিদ বলে একটি মসজিদ কিশোরগঞ্জে আছে। সেখানে যে দান পেটি হয় না মসজিদের, যেখানে মানুষ টাকা পয়সা দান করে, তো এর আগে সেই দান পেটি থেকে ন কোটি টাকারও উপরে কিন্তু বেরিয়েছে। এবারও প্রায় কয়েক বস্তা নোট, মানে বাংলাদেশি নোট সেখান থেকে বেরিয়েছে। সেটা মানুষজনের দান করা টাকা পয়সা মসজিদের উন্নয়নের ক্ষেত্রে বা অন্যান্য কাজকর্মের জন্য, যাই হোক। তো সেই দান বক্স থেকে একটা কাগজ বেরিয়েছে, সেই কাগজটা দেখে সবাই অবাক। তাতে লেখা আছে sheikh hasina আসবে, বাংলাদেশ হাসবে। এই যে দেখতে পাচ্ছেন।
sheikh hasina বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। এটা দেখে একটা জিনিস যেটা ভালো লাগছে, এই যে অবৈধ সরকার, তাদের চেলা চামুন্ডা, তারা চেষ্টা করেছে যেভাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মুছে দিতে, আওয়ামী লীগকে মুছে দিতে, সেটা পারেনি। কারণ এই হাতের লেখা বা লাস্টে যে বঙ্গবন্ধুর জায়গায় বন্ধু লিখেছে, এটা দেখে বোঝা যায় যে খুব বেশি শিক্ষিত মানুষ ইনি নন। যদি হতেন তাহলে বঙ্গবন্ধু লিখতেন। তার মানে এখনও নিচের থেকে শুরু করে শিক্ষিত সমাজ আওয়ামী লীগের সাথেই রয়েছে এবং অনেকে এর আগে অন্যান্য দল করত, এই সময় এই সরকারের অত্যাচারে বিদ্ধ হয়ে তারা বলছে আজ থেকে আওয়ামী লীগ হলাম। আপনারা তো এর আগেই দেখলেনই, মুক্তিযোদ্ধাদের তুলে নিয়ে গিয়ে সন্ত্রাসবাদী তকমা দিয়ে জেলে প্রবেশ করিয়ে দেওয়া হচ্ছে। কাকে তুলে নেওয়া হলো? তুলে নেওয়া হলো মঞ্জুরুল আলম পান্না, একজন বিশিষ্ট সাংবাদিক, ইউটিউবে তার চ্যানেল আমরা অনেকেই ফলো করি, ওনাকে তুলে নিয়ে যাওয়া হলো। উনি ওনার ইউটিউব চ্যানেলে এই সরকারের এগেনস্টে আঙুল তুলেছিল, যেটা কিনা একজন সাংবাদিকের অধিকার, সেই অধিকার খর্ব করা হয়েছে। তো বাংলাদেশের এই পরিস্থিতি আর এই চিরকুটটারও ছবি আপনাদেরকে দেখালাম। এটা একটা অন্যরকম ভালো খবর আওয়ামী লীগের জন্য। কেন? তার কারণ এখনও আওয়ামী লীগ মরে যায়নি, তার প্রমাণ। এর আগে আমরা দেখেছিলাম কোনো একটি গোপালগঞ্জ বা কোনো একটি জায়গায় নদীর মধ্যে পালের মধ্যে লিখেছিল বাংলাদেশ হাসবে, sheikh hasina আসবে, বাংলাদেশ হাসবে, এই কথা। এটা প্রায় আট মাসের মতো, এই দু হাজার পঁচিশের গোড়ার দিকে, সেই সময়ও কিন্তু বলা হয়েছিল। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আওয়ামী লীগের বাড়ছে, দিনের পর দিন বাড়ছে তাদের আরও সাপোর্টার, যারা হয়তো সামনে প্রকাশ করছে না, কিন্তু ভিতরে ভিতরে তারা দাঁতে দাঁত চিপে নতুন সূর্য উদয়ের জন্য অপেক্ষা করছে, আর অপেক্ষা করছে কবে বিদায় নেবে এই অবৈধ ইউনুস মিয়া। আচ্ছা, বাংলাদেশের সেনাপ্রধানের নাম তো আপনারা জানেনই, এতদিনে আমাদের ভারতীয়দেরও মুখে মুখে, মানে ওভারঅল ভারতীয় না বললেও বিশেষ করে পশ্চিমবঙ্গের ভারতীয় বাঙালি যারা, তাদের মোটামুটি জানা। অনেকে হয়তো আমাদের ভারতের সেনাপ্রধানেরও নাম সেইভাবে জানে না, কিন্তু বাংলাদেশের সেনাপ্রধানের নাম শুনতে শুনতে কানের মধ্যে গেঁথে গেছে জেনারেল ওয়াকারুজ্জামান। উনি আজকে একটা অদ্ভুত মিটিং করেছেন বাংলাদেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সঙ্গে, সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে। এবং এটা একটা অদ্ভুত মিটিং, কেন জানেন তো?
সেনাপ্রধান মিটিং করবেন প্রধানমন্ত্রীর সঙ্গে, অন্যান্য যে ডিপার্টমেন্টগুলো রয়েছে, নেভি, তারপরে এয়ারফোর্স, তাদের যে মেন হেড ওনাদের সঙ্গে, এমনকি মন্ত্রী আমলাদের সঙ্গে করতে পারেন। কিন্তু দেশের প্রধান বিচারপতির সঙ্গে সেনাপ্রধানের মিটিং অদ্ভুত কিন্তু একটা গন্ধ ছাড়ছে। কেন বলুন তো? এটা খারাপ গন্ধ না ভালো গন্ধ এখন বলা যাবে না, কারণ ওভারঅল খবর বেরিয়ে আসেনি আর বেরিয়ে আসার কথাও নয়। কারণ এই রকম টাইপের একটি মিটিং যা আগে কখনো হয়নি, সেই মিটিং হয়েছে, তার ভিতরে কি আলোচনা হয়েছে বাইরে আসা অসম্ভব। আর সেই সময় আবার মোহাম্মদ ইউনূসও আরেকজন বেশ ক্ষমতাবান লোকের সঙ্গে মিটিং করছিলেন, যদিও সেনাপ্রধানের মতো ক্ষমতাবান নন। তিনি হচ্ছেন গিয়ে অস্ত্রর যে ভান্ডার তার হেড, বিশেষ করে পুলিশ, তারপরে তাদের যে র্যাব, তাদের হেড বলা যেতে পারে। কিন্তু মোহাম্মদ ইউনূস এবং ওই প্রধানের যে মিটিং, সেই মিটিংটা অতটা গুরুত্ব পাচ্ছেই না যতটা পাচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামান এবং বিচারপতি, প্রধান বিচারপতির মিটিং। এখান থেকে দুটো তথ্য উঠে আসছে। কি কি? এক, জেনারেল ওয়াকারুজ্জামান কয়েকদিন আগে চীনে গেলেন, ফিরে এলেন, সেখান থেকে বেশ কিছু কিন্তু উনি কথাবার্তা, আলোচনা, মিটিং সেরে এসেছেন। আর সেখানে চীনের সঙ্গে বাংলাদেশের অনেক কিছুই আলোচনা হয়েছে এবং সেই আলোচনা থেকে এটা কি জানা যাচ্ছে বা এরকম কি ডিসিশন হয়েছে, সেনাপ্রধান চাইছেন যে এবার বাংলাদেশের সেনা শাসন জারি করে ভোট করাক। তার কারণ সেনাপ্রধান কিন্তু আলটিমেটাম দিয়েছিলেন যে ইনক্লুসিভ নির্বাচন এবং ডিসেম্বরের মধ্যে, যেটা মোহাম্মদ ইউনূস এবং এখন যারা রয়েছে সব হোমরা চোমরা মানে গণ্যমান্য জঘন্য ব্যক্তিরা, তারা তো শুনছে না। তারা তো সেই ফেব্রুয়ারি, তারপরে তখনও হবে কি না কোনো ব্যাপার নেই, আর ইনক্লুসিভ নির্বাচনের কথাও বলছে না। কিন্তু সেনাপ্রধান অনেকগুলো মঞ্চ থেকে বলেছিলেন ইনক্লুসিভ নির্বাচন হবে এবং ডিসেম্বরের মধ্যে হবে। এবার তার ডেডলাইন কিন্তু শেষের পথে, আগস্ট শেষ, শুরু হচ্ছে September. September, October, November, December. ডিসেম্বরে যদি নির্বাচন করাতে হয়, ইনক্লুসিভ করাতে হয়, তাহলে এখন থেকেই কিন্তু সেনাবাহিনীকে দায়িত্ব তুলে নিতে হবে বাংলাদেশে। তাই এখান থেকে অনেকেই সন্দেহ করছে যে বাংলাদেশে বোধহয় তাহলে মার্শাল ল বা সেনা শাসন জারি হতে চলেছে। আবার আরেকটি তথ্য কি বলছে, তারা বলছে যে ইনক্লুসিভ নির্বাচন হবে এবং ভারত, রাশিয়া, চীন সাপোর্ট করবে পুরোপুরি বাংলাদেশকে, আর সেই নির্বাচন ইউনূস বাহিনীর দ্বারা পরিচালিত সরকারের সময় হবে না, তাই তাদেরকে হাটাও, তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আসো, সেই সরকার এনে তারপরে নির্বাচন করা হোক বাংলাদেশে, এই আলোচনাটাও কিন্তু খুব প্রাধান্য পাচ্ছে। আর তার জন্যই প্রধান বিচারপতির সঙ্গে মিটিং, কারণ তত্ত্বাবধায়ক সরকার হলে সংবিধান অনুযায়ী হতে হবে তার হেড, তত্ত্বাবধায়কের প্রধান উপদেষ্টা। তিনি যদি রাজি না হন তাহলে প্রাক্তন যিনি সর্বশেষ আছেন, কিন্তু ওবায়দুল সাহেব হবেও না, কারণ ওনাকে যেরকমভাবে প্রধান বিচারপতির আসন থেকে এক প্রকার ছুঁড়ে ফেলা হয়েছিল sheikh hasina ভারতে চলে আসার পর, তাই উনি বোধহয় বোধহয় নয় হান্ড্রেড পারসেন্ট উনি এই দায়িত্ব নেবেন না, এবং তার পুরনো বিচারপতি যারা রয়েছেন আরও, তারাও কেউ এই সিচুয়েশনে এগিয়ে আসবেন না। তাই এই মুহূর্তে প্রধান বিচারপতি তত্ত্বাবধায়ক যদি প্রধান উপদেষ্টা হন, সেই আলোচনাতেই কিন্তু গেছে। এটা একটা ধারণা, পরিষ্কার হবে আগামী কয়েকদিনের মধ্যে। আমরা তো খবরাখবর রাখছি। এছাড়া এই যে ভারত এবং রাশিয়া, চায়না তিন দেশ একসাথে মিটিং করলো, এই দিকেও কিন্তু সারা পৃথিবীর নজর রয়েছে, নজর রয়েছে ডোনাল্ড ট্রাম্পের। আবার ডোনাল্ড ট্রাম্পের ব্যাপারে একটা ভয়ানক খবর বেরিয়ে এসছে বাইরে, সেটা হচ্ছে উনি নাকি ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যার চেষ্টা করেছিলেন, নাকি মৃত্যুর চেষ্টা করেছিলেন, কিন্তু এটার কোনো রকম কোনো সত্যতা পাওয়া যায়নি। জেডি ভান্স বলেছিলেন, আসলে বিষয়টা হয়েছিল বিদেশি প্রচুর মিডিয়ায় ট্রাম্পের মৃত্যুর খবর ছড়িয়ে পড়ে, তখন জেডি ভান্সকে যখন প্রশ্ন করা হয় তখন জেডি ভান্স বলেন যে না না উনি সুস্থ আছেন, কিন্তু আমি যা অভিজ্ঞতা সঞ্চয় করেছি সেরকম কোনো দুর্ঘটনা ঘটলে আমি দায়িত্ব নিয়ে আমেরিকা চালাতে পারবো, এরকম একটা কথার জন্য আরও বেশি ছড়িয়ে পড়েছে। অন্যদিকে ভারত এবং বিভিন্ন দেশকে এই যে এত বড় বড় লেভেলের ট্যারিফ দিয়েছে, এই কারণে আমেরিকার আদালতেও ধাক্কা খেয়েছে ডোনাল্ড ট্রাম্প এবং অবৈধ বলে ঘোষণা করা হয়েছে, কিন্তু এখনই এই শুল্ক তুলে দেওয়া হয়নি। অক্টোবর পর্যন্ত একটা সময় আছে, ডোনাল্ড ট্রাম্প উচ্চ আদালতে অ্যাপিল করতে পারবেন, ততদিন ট্যারিফ চালু থাকবে। সেখানে যদি হেরে যান তাহলে এই ট্যারিফ তো হবেই মুক্ত। ভারত সহ যে যে দেশগুলোকে, ব্রাজিল বেশি ট্যারিফ চাপানো হয়েছে এবং তার খেসারত বাবদ বেশ দেড়শো বিলিয়নের মতো মার্কিন ডলার এই বিভিন্ন দেশগুলোকে দিতে হবে আমেরিকাকে। তাই ট্রাম্প দোটানায়, দোটানা নয় অনেকগুলো টানায় পড়েছে এবং ফাটাবাসে ওনার একটি বিশেষ অঙ্গ আটকে রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আশা করি এই ইনফরমেশনগুলো আপনাদের কাজে লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।